আসসালামু আলাইকুম। ঢাবি ভর্তি পরীক্ষার হলে যে কি কি পোটেনশিয়াল ভুল করতে পারো সেই বিষয়টা নিয়ে এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে আমি আমার অ্যানালাইসিস থেকে তোমাদের পরীক্ষার হলে যে সমস্ত ভুলগুলো হয় সেগুলো নিয়ে আগে থেকেই কথাবার্তা বলে তোমাদেরকে সচেতন করার চেষ্টা করব। আমার এই পয়েন্টসগুলা তুমি যেটা করবা, খাতা কলম নিয়ে নিজে নিজে নোট করবা এবং তুমি নিজে আরও চিন্তা করার চেষ্টা করবা যে আর কি কি ভুল তোমার দিয়ে পরীক্ষার হলে হতে পারে। সেগুলো তুমি যদি একটা খাতায় একটু নোট করো আগামী এই কয়েকদিন এবং প্রতিদিন দেখো ওই জিনিসপত্রগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করো, তাহলে অটোমেটিক পরীক্ষার হলে যে ওই ভুলগুলা তোমার মাইন্ড অ্যাডাপ্ট করতে পারবে এবং ওই ভুলগুলা হবে না। সো কমন একটা ভুল যদি তুমি অ্যাভয়েড করতে পারো, এটাই তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটিকে বাড়িয়ে দিবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি কিন্তু তোমার লাইফে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য ভর্তি পরীক্ষা একবারই দিতে পারবা। ফুল লাইফে তোমার ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য ভর্তি পরীক্ষা তুমি একবারই দিতে পারবা। এই একবার দিলে তুমি যদি চান্স পাও তাহলে তুমি ঢাবিয়ান, যদি চান্স না পাও তাহলে তুমি আর কখনোই অ্যাটলিস্ট বিএসসি কমপ্লিট আর ঢাকা ইউনিভার্সিটি থেকে করতে পারবা না। তুমি হয়তো ঢাবিয়ান হতে পারবা, বাট সেটা মাস্টার্স বা পিএইচডির জন্য। বাট মাস্টার্স পিএইচডি এই ব্যাপারগুলোতে আসলে একজনকে পিওর ঢাবিয়ান বলা হয় না, একজনের আইডেন্টিটি শুধুমাত্র বিএসসির উপরেই ডিপেন্ড করে হয়। সাপোজ ধরো আমি যেহেতু বিএসসি বুটেক্স থেকে কমপ্লিট করছি, আমি কিন্তু সারা জীবন বুটেক্সের আইডেন্টিটিটা ক্যারি করব। আমি যদি এটা ঢাবি থেকে করতাম তাহলে সারা জীবন আমার ভিতরে ঢাবির আইডেন্টিটিটা ক্যারি থাকতো। এখন আমি যদি এমবিএ করি, মাস্টার্স করি বা এমএসসি করি হচ্ছে তোমার ঢাবি থেকে, ওই জিনিসটা কিন্তু আমার আইডেন্টিটি হিসেবে তৈরি হয় না। আমি যদি মাস্টার্স বুয়েট থেকে করি সেটা আইডেন্টিটি হিসেবে তৈরি হয় না। সো তোমার লাইফের এই একটা মাত্র সুযোগ, এই সুযোগটাতে তুমি নিজের উপরে মানে পস্তানি যাতে না আসে, নিজের উপরে যেন খারাপ লাগা না আসে, এই জন্য চেষ্টা করো যতটা সম্ভব কমন মিস্টেকগুলোকে অ্যাভয়েড করা। সো চলো কি কি কমন মিস্টেক হতে পারে এটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথম কথা হচ্ছে, দেখো ভুল দাগানো, এটা একটা কমন মিস্টেক। ভুল দাগানো মানে কি? দেখো তুমি ফিজিক্স দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, ম্যাথ দাগাবা, বায়োলজি দাগাবা। So physics, chemistry, math, biology একটা প্রশ্ন থাকবে, আরেকটা অ্যান্সার দাগানোর জন্য আলাদা স্ক্রিপ্ট থাকবে। সো তুমি প্রশ্ন দেখে এই অ্যান্সারের এখানে কিন্তু দাগাবা। বাংলার জায়গায় বাংলা দাগাবা, ফিজিক্সের জায়গায় ফিজিক্স দাগাবা, ম্যাথের জায়গায় ম্যাথ দাগাবা, কেমিস্ট্রির জায়গায় কেমিস্ট্রি দাগাবা। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, কেউ বায়োলজির ঘরে বাংলা দাগায় ফেলছে, বুঝতে পারছো কি? কিংবা কেউ বায়োলজি দাগাচ্ছে কিন্তু দাগানোর সময় সে দাগাইছে বাংলায়। সো তোমাকে প্রথমেই খেয়াল করতে হবে যে এই জায়গায় যেখানে তুমি গোল ভরাট করবা বা বৃত্ত ভরাট করবা, ওখানে উপরে ফিজিক্স লেখা আছে, কেমিস্ট্রি লেখা আছে, ম্যাথ লেখা আছে। যখন তুমি ফিজিক্স অ্যান্সার করতেছো তখন তুমি ফিজিক্সেরটা ফিজিক্সেই যাতে দাগাও, এইটা মেক শিওর করো। তুমি কেমিস্ট্রিরটা কেমিস্ট্রির ঘরেই তুমি যাতে দাগাও, ম্যাথেরটা ম্যাথের ঘরেই যাতে দাগাও, বায়োলজিরটা বায়োলজির ঘরেই দাগাও, এটা তুমি মেক শিওর করো। অনেকেই সেম এই ভুলটা করে, বায়োলজিরটা ভুলভাল ঘরে দাগায় ফেলে, বাংলা ইংলিশেরটা ভুলভাল ঘরে দাগায় ফেলে। সো এটা করা যাবে না, আগে থেকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যেই সাবজেক্ট ওই সাবজেক্টটা ওই সাবজেক্টের ওএমআরেই আমি দাগাবো, ওই সাবজেক্টের জন্য নির্ধারিত জায়গাতে আমি দাগাবো, এটা আমার কনসিয়াসলি মেনটেন করতে হবে।
আরেকটা জিনিস, সাপোজ ধরো তুমি ফিজিক্স দাগাচ্ছ, ফিজিক্সের এখানে 1 নাম্বার প্রশ্ন, 2 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন। ফিজিক্সের 1 নাম্বার প্রশ্ন দাগানোর সময় এখানে 1 নাম্বার প্রশ্নের উত্তর ক, তুমি দেখা যাচ্ছে যে 1 নাম্বার প্রশ্নের উত্তর ক, এখানে দাগাইছো ক, বাট এখানে 1 দেখে এখানে দাগাইছো 2, এইটা ভুল করা যাবে না। নাম্বারিংটাও মেনটেন করতে হবে। অর্থাৎ দাগানোর সময় ভুলগুলা কি কি হয়, পোটেনশিয়াল ভুল এই দুই ধরনের হয়, যে তুমি 1 নাম্বার প্রশ্ন দাগাইছো 2 নাম্বার, 1 নাম্বার প্রশ্নের উত্তর হবে খ, বাট দাগাইছো 2 এর খ, 2 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক, বাট দাগাইছো 3 এর ক। অর্থাৎ নাম্বারিং এর সাথে নাম্বারিং অ্যাডজাস্ট করো নাই। সো তোমার মাইন্ডসেট এখন থেকে এতটা শার্প হওয়া চাই যে তুমি নাম্বারিং এর সাথে নাম্বারিং যাতে অ্যাডজাস্ট করতে পারো। আবার বলি, তোমার মাইন্ডসেট এতটা শার্প হওয়া চাই তুমি যাতে নাম্বারিং এর সাথে নাম্বারিং অ্যাডজাস্ট করতে পারো, কোনো রকমভাবে এই নাম্বারিংটা যেন ভুল না হয়। এবং ফিজিক্সের ঘরে ফিজিক্স, কেমিস্ট্রির ঘরে কেমিস্ট্রি, ম্যাথের ঘরে ম্যাথ, বায়োলজির ঘরে বায়োলজি, এটা দাগাইতে হবে। যদি তুমি বায়োলজি না দাগাও, এই জায়গায় বাংলা বা ইংলিশ দাগাও, তাহলে আরও বেশি সতর্ক থাকতে হবে যে বাংলাটা ঠিক কোন জায়গায় আছে, ইংলিশটা ঠিক কোন জায়গায় আছে, ওইটাই আমি দাগাবো। কোনোরকমভাবে এই ভুলগুলা করা যাবে না। সেকেন্ড হচ্ছে, এই ভুলগুলা সবচেয়ে বেশি হয় যখন তুমি প্যানিক করে ফেলো। প্যানিক কখন হয়? মোস্টলি প্যানিক হয় হচ্ছে রোল অ্যান্ড রেজিস্ট্রেশন থেকে শুরু হয়। একটা ওএমআর বা খাতা যখন তোমাকে দিবে তখন প্রথমেই তোমার রোল রেজিস্ট্রেশনটা ভালো করে ওখানে পূরণ করতে হয়। তো তুমি যদি একবার রোল রেজিস্ট্রেশন কোনো কিছু একবার ভুলভাল লিখে ফেলো, বা ধরো টিচার ইনস্ট্রাকশন দিচ্ছে একরকম ভাবে, তুমি লিখছো আরেক রকম ভাবে, এই কাজটা যখন করে ফেলো প্যানিকটা এই জায়গা থেকে শুরু হয়। এই যে জায়গা থেকে প্যানিক শুরু হলো, এই প্যানিক থেকে এরপরে তুমি ভুল লাগানো শুরু করবা। It's a loop. So তুমি শুরু থেকে কনসিয়াস থাকবা যে টিচার তোমাকে ইনস্ট্রাকশন কি দিচ্ছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তুমি রোল অ্যান্ড রেজিস্ট্রেশন ঠিকঠাকভাবে বসিয়েছো কিনা, সেই রোল অ্যান্ড রেজিস্ট্রেশন ঠিকঠাকভাবে বসানোর পরে তারপরে তুমি বাকিগুলা ঠিকঠাকভাবে ইয়া করবা। কোনো রকমভাবেই প্রশ্ন পড়ার পরে প্যানিক করা যাবে না। প্রশ্ন পড়ার পরে প্রশ্ন কঠিন হোক, সহজ হোক, যাই হোক, তোমাকে ফুল এই 90 মিনিটের পরীক্ষা, 1.5 আওয়ার, 90 মিনিটের পরীক্ষা দিতে হবে কনসিয়াসলি, কনসিয়াসলি, সচেতনভাবে। প্রত্যেকটা মিনিট তোমার জন্য ইম্পর্টেন্ট, কনসিয়াসলি বা সচেতনভাবে দিতে হবে। প্রত্যেকটা মিনিটে তুমি তোমার নিজের বেস্টটা দিয়ে আসার ট্রাই করবা, নিজের বেস্টটা। সো নিজের বেস্টটা দেওয়ার জন্য মাথায় রাখতে হবে, যদি প্রশ্ন কঠিন হয়, হার্ড হয়, প্যানিক করা যাবে না। হার্ড হলে সবার জন্য হার্ড। প্রশ্ন যদি ইজি হয় আরও প্যানিক করা যাবে না, ইজি হলে সবার জন্য ইজি। প্রশ্ন যদি মিডিয়াম বা স্ট্যান্ডার্ড হয় সবার জন্য স্ট্যান্ডার্ড। সো প্রশ্ন যেমন হবে তার উপর ডিপেন্ড করে তোমাকে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারতে হবে। ইনস্ট্যান্ট ডিসিশন মানে কি, তোমার মতো করে তুমি প্রথমে ফিজিক্স দাগাবা, নাকি কেমিস্ট্রি দাগাবা, নাকি ম্যাথ দাগাবা, নাকি বায়োলজি দাগাবা, কোনটা তোমার জন্য পারফেক্ট ডিসিশন হবে ওখানে বসে ওই ডিসিশনটা পরীক্ষার হলে বসেই নিতে হবে। অ্যান্ড সেই ডিসিশন নিয়ে তোমাকে সামনে আগাইতে হবে, কোনো রকমভাবে প্যানিক করা যাবে না। একবার তুমি যদি প্যানিক করে ফেলো অ্যান্ড তোমার মাথা যদি ব্ল্যাঙ্ক হয়ে যায়, দেন তুমি আর কখনোই ওই জিনিসটা, এনভায়রনমেন্টটা মেনটেন করতে পারবে না। 10টা মিনিটও যদি তুমি ব্ল্যাঙ্ক থাকো, ওই 10 মিনিটে তোমার পজিশন থেকে সিটকে যাওয়ার জন্য পর্যাপ্ত, তোমার ম্যারিট লিস্ট থেকে সিটকে যাওয়ার জন্য ওই 10টা মিনিটই এনাফ। সো প্রতি 10 মিনিট তোমার জন্য ইম্পর্টেন্ট, প্রতি মিনিট তোমার জন্য ইম্পর্টেন্ট। সেই জায়গাতে ইনস্ট্যান্ট ডিসিশনগুলো ভালো নাও, প্রায়োরিটি সেট করো, রোল রেজিস্ট্রেশন ভালো করে লিখো, প্যানিক করা যাবে না, ভুল কোনোভাবেই দাগাও না, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি টাইম ম্যানেজমেন্টটা তোমার মতো করে করতে হবে। প্রত্যেকটা মিনিটে টাইম ম্যানেজমেন্ট কভার করতে হবে। অনেকেই কি করে ঢাবির পরীক্ষাতে এমনভাবে আগায় যে শেষে যে আর কভার করতে পারে না, হয় ফিজিক্স কভার করতে পারে না, না কেমিস্ট্রি কভার করতে পারে না, না বায়োলজি কভার করতে পারে না। মোস্টলি ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাথ সাবজেক্টটাতে সবাই খুব খারাপ নাম্বার তুলে কভার করতে পারে না। সো কভার করতে পারে না because তাদের প্রিভিয়াস টাইম ম্যানেজমেন্ট প্ল্যানিংটা থাকে না। সো তোমাকে এই জায়গাতে প্রিভিয়াস টাইম ম্যানেজমেন্ট প্ল্যানিং করতে হবে। এজন্য আমি একটা টাইম ম্যানেজমেন্টের ভিডিও দিছি, অলরেডি 10,000 স্টুডেন্ট দেখে ফেলছে, ওই ভিডিওটা একটু দেখে আসবা, আমার চ্যানেলে গেলেই পাবা। টাইম ম্যানেজমেন্টের এই ভিডিওটা দেখলেই তোমার ভিতরে একটা কনসিয়াসনেস চলে আসবে যে তুমি ঠিক কিভাবে টাইম ম্যানেজমেন্টটা করতে পারো। সো তুমি আগে থেকেই বাসায় বসে বসে এই টাইম ম্যানেজমেন্ট প্ল্যানিংটা করবা অ্যান্ড টু the পয়েন্টে টাইম ম্যানেজমেন্ট পরীক্ষার হলে সিচুয়েশন অনুযায়ী এক্সিকিউট করতে হবে। টাইম ম্যানেজমেন্টের প্ল্যানিংটা করার উদ্দেশ্য একটা, তোমার যেন রিটেন অ্যান্ড এমসিকিউ দুইটা ব্যালেন্স হয়, স্ট্র্যাটেজিটা মেনটেন থাকে। রিটেন অ্যান্ড এমসিকিউ দুইটা ব্যালেন্স করে তুমি যাতে স্ট্র্যাটেজিটা মেনটেন করতে পারো অ্যান্ড তুমি first run, second run, third run পর্যন্ত ওই জায়গাতে দিতে পারো। তুমি একই প্রশ্নে বারবার ফিরে আসতে পারো যাতে তোমার একদম অ্যাকুরেট অ্যান্সারটাই তুমি দাগাইতে পারো। সো এই জিনিসপত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমার পরীক্ষার হলের জন্য। আশা করি প্রত্যেকটা জিনিস তুমি মেনটেন করতে পারবা পরীক্ষার হলে। আর কোনো বিষয় যদি প্রশ্ন থাকে যেই বিষয়গুলোতে তোমার এই মোমেন্টে দাঁড়িয়ে হেল্প দরকার, অবশ্যই মিল্টন ভাইয়াকে জানাবা। I will try my best তোমাদেরকে এই বিষয়গুলোতে হেল্প করার। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।